হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে এসেছি। আর আজকে আমার গলার অবস্থাটা মনে হচ্ছে একটু ভালো না, কেন যেন হঠাৎ করে প্রচণ্ড গলা ব্যথা করতেছে, ঠান্ডা লেগে গেছে। তারপরে এই যে এখানে 5-6টা কাঁকরোল নিয়ে নিলাম। তো এই কাঁকরোলের তরকারিটা একদম অল্প নেওয়ার কারণ হচ্ছে বাচ্চারা খাবে না কাঁকরোল তরকারি, শুধু আমি একাই খাবো। তো কাঁকরোলটাকে আজকে মাছ দিয়ে রান্না করব আর কি। তো কড়াইতে সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে জাল হতে হতে। তারপরে আমি এখানে মশলা এড করব আর কি। তো কাঁকরোল তরকারিটা বরাবরের মতো আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। কাঁকরোল ভাজা হোক, ভর্তা হোক, যেটাই হোক আর কি, বাচ্চারা খেতে চায় না। তারপরে এই যে এখানে আদা রসুন দিয়ে দিলাম। এই যে আদা রসুনটা দিয়ে তারপরে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, সাথে লবণও দিতে হবে তো পরিমাণ মতো। তো আগে লবণটাই দিয়ে নিলাম, তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিব অল্প করে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব ভাজা ধনিয়ার গুঁড়া। এই তো দিয়ে সামান্য একটু পানি দিয়ে জাল করে নিছি। আর এই যে কাঁকরোলগুলাকে এভাবে কেটে নিছি, সাথে একটা আলুও দিয়ে দিলাম। এই তো এখন কাঁকরোলগুলাকে একদম জাল করে নিব। এই তো ঢাকনা দিয়ে ডেকে দিছি, ঢাকনাটা তুলে নিতেছি। এই তো দেখতে পাচ্ছেন কাঁকরোলগুলা কিন্তু একদম কষানো হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন হচ্ছে এখানে ঝোলের জন্য অল্প একটু পানি দিব আর কি, বাকি যেইটুকু সিদ্ধ হওয়ার সেটুকু সিদ্ধ হবে। তো এখন আমি এখানে গরম পানি অ্যাড করে নিলাম। এই তো এখন মশলার সাথে মিশিয়ে তারপরে আমি মাছগুলো দিয়ে দিব। তো আজকে হচ্ছে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করতেছি কাঁকরোলটা, সাথে আবার একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো মাছটাকে আমি হালকা একটু ভেজে নিলাম, আর এখন দিয়ে দিব সেই মাছগুলো ভাজা। এই তো তো আমি এখানে যতটুকু তরকারি রান্না করেছি আমার 2 দিন চলে যাবে। খেয়ে যতটুকু থাকবে আবার ফ্রিজে রেখে দিব, পরের দিন গরম করে খাবো আর কি। আর একদম অল্প তরকারি তো বারবার রান্না করতে ভালো লাগে না, সেজন্যে আর কি। আর আমার কাছে কিন্তু কাঁকরোল খুব ভালো লাগে খেতে। তারপরে এই যে হয়ে যাবে কাঁকরোলের তরকারিটা। এখন হচ্ছে এই যে একটু ধনিয়া পাতাও দিয়ে নিলাম। এই যে ফাইনালি কিন্তু হয়েই যাচ্ছে তরকারি। তারপরে ঢেলে নিব বাটিতে। এই যে এখন বাটিতে ঢেলে নিলাম। তো আজকের এই কাঁকরোলের রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর আপনারা কি এভাবে রান্না করেন কিনা সেটাও জানাবেন। আর এই গরম ভাতের সাথে এখন কাঁকরোল দিয়ে ইলিশ মাছের তরকারি। তো সবাই শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।